রুগী সুস্থ হবে। যদি কিনা একটা রুগী এদিক ওদিক হয়ে যায়, তখন ওই রুগীর পক্ষে যত হিতাকাঙ্ক্ষী আছে, আত্মীয় স্বজন আছে, লাঠি সুটা নিয়ে রামদা নিয়ে ওই প্রতিষ্ঠানে ছুটে চলে আসে। ওই রুগীর পারপাসে যারা ছুটে আসছে, একটা লোক কোনোদিন দেখতেও যায়নি ওই রুগীটা, পাঁচটা টাকা সহযোগিতা করতেও যায়নি। কিন্তু যখন নেগেটিভ কিছু হয়ে যায়, আসলে ডাক্তাররা তো আল্লাহ না যে সব রুগী বাঁচিয়ে ফেলবে। আমাদের আমি এ পর্যন্ত বিভিন্ন দেশের আট দশ দেশে যাওয়ার সৌভাগ্য হয়েছে। সিঙ্গাপুরের হাসপাতালগুলো আমি দেখেছি, থাইল্যান্ডের বামনক্রিয়াত হাসপাতাল, ওখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে গেছি। আমি কয়েকদিন আগে অসুস্থ হয়ে ইউনাইটেডে ভর্তি ছিলাম, ওইখানকার পরিবেশও দেখেছি। হাসপাতাল মানে সেখানে রুগী মারা যাবে না তা কিন্তু না, ডাক্তার মানেই সব রুগী ভালো করে দেবে তা কিন্তু না। তুইতে তুমি হয়ে গেলেই ঝিনাইদহ কালচারে দেখি লাঠি সুটা নিয়ে দৌড়িয়ে চলে আসে ওই প্রতিষ্ঠান ভাঙার জন্য। এটা কিন্তু অন্য জায়গায় সম্ভব হয় না, ডাক্তারের দোষ হয়ে যায়। তো আসলে আমি এই প্রতিষ্ঠান করতে এসে আমার বাড়ি ইট প্যাটকেল মেরেছে, ফ্রিজ হাসপাতাল ভাঙচুর হয়েছে, আমার গাড়িটা ভাঙচুর হয়েছে। আসলে আমরা কি ডাক্তার, আমরা কি অপারেশন করি? তারপরে হয়েছে পলিটিক্যাল ইফেক্ট পড়ে। তা আমার জেনারেল হাসপাতাল এদের মানসিকতা ভালো নিয়ে এই প্রতিষ্ঠান করেছে, পারিপার্শ্বিকতা ভালো আছে, তাদের অনুরোধ করব গভর্নমেন্টের হান্ড্রেড পার্সেন্ট নিয়মকানুন মেনে প্রতিষ্ঠান চালানো যাবে না, কিন্তু মিনিমাম একটা ক্রাইটেরিয়া থাকা উচিত একটা প্রতিষ্ঠান করার ক্ষেত্রে। আমরা যেহেতু ক্লিনিক ডায়াগনস্টিক সমিতির কর্মকর্তাবৃন্দ আমরা হয়েছি, আমরা আছি, অনুরোধ জানাবো যে মিনিমাম একটা ল্যাব পরিচালনা করার জন্যই ল্যাবের যে টেকনিশিয়ান থাকা দরকার সেগুলো অবশ্যই ইনশিওর করা দরকার, থাকা দরকার। এবং ওই ল্যাব চালানোর জন্য যে যে মেশিনপত্র দরকার, তো মিনিমাম একটা মেশিনপত্র যাতে থাকে সেটা ইনশিওর করার দরকার। আমাদের ল্যাবের পরীক্ষা নিরীক্ষা করার জন্য একটা মানসম্মত রিএজেন্ট যাতে আমরা ব্যবহার করতে পারি, এইটা কিন্তু করা দরকার। এইসব জায়গায় তোমার আমি তো হাতে করে রিপোর্ট দেবো না, মেশিনে দেবে, রিএজেন্টে দেবে। যার যত রিএজেন্ট ভালো, যার যত মেশিন ভালো, তার রিপোর্টটা তত ভালো হবে। এইটা ক্লিয়ার, অন্য কোনো ব্যাপার তো আছে। এদের সাথে আছি এবং যে কোনো বিপদ আপদে সুবিধা অসুবিধায় আমরা থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে এদের এদের যে মানসিকতা নিয়ে প্রতিষ্ঠান করেছে, এরা কামিয়াব হোক, এরা ঝিনাইদহের মানুষ যাতে এখান থেকে ভালো সেবা পাক, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।